Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি টিপস নিয়ে। আপনারা অনেকেই আমার কাছে কমেন্টস করেছেন যে আপনারা অনেকেই দ্রুত পতন সমস্যায় ভুগে থাকেন, তো তাদের জন্য যাতে আমি কিছু করি। তো আমি যারা দ্রুত পতন সমস্যায় ভুগছেন দ্রুত তো যারা দ্রুত পতন সমস্যায় ভুগছেন আমি তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আশা করছি আমার এই ভিডিওটা তাদেরকে সহায়তা করবে। তো আমার দ্রুত পতন কি সে তো আপনাদের নতুন করে বলার কিছু নেই। তো দ্রুত পতন ঘটার বেশ কিছু কারণ আছে। যেমন আপনি যদি কোনো কারণে টেনশনে থাকেন তাহলে দ্রুত পতন হতে পারে, কিংবা আপনার যদি কোনো পেটের সমস্যা থাকে যার কারণে আপনি কষ্ট পাচ্ছেন, আপনার খাবার ঠিকমতো ডাইজেস্ট হয়নি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই এই কারণেও দ্রুত পতন ঘটতে পারে। আপনি যখন স্ত্রীর সঙ্গে থাকবেন আপনার যে এনভায়রনমেন্ট, সেই পারিপার্শ্বিক পরিস্থিতিটাও অনেক সময় দ্রুত পতনের জন্য দায়ী হয়ে থাকে। আপনার মানসিক কন্ট্রোল ক্ষমতা, অনেকেই মানসিকভাবে নিজেকে কন্ট্রোল করতে পারে না, সেক্ষেত্রে তার দেখা যায় দ্রুত পতন হয়ে যায়। আবার আবার অনেকে যাদের একটু মাথা গরম, মানে একটু সব কিছুতেই ফাস্ট চেষ্টা করে করে থাকে, তো যাদের এই মাথা গরম তারাও দেখা যায় তাদের ক্ষেত্রে এই ঘটনাটা বেশি ঘটে থাকে। যদি এই দ্রুত পতন সমস্যা রোধ করতে চান তো আপনাকে অবশ্যই এই ব্যাপারগুলো কন্ট্রোল করতে হবে। আবার যারা ধূমপায়ী আছেন, সিগারেট খান, তাদের ক্ষেত্রেও দ্রুত পতনের সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে আপনাকে সিগারেট খাওয়াটা একটু কমিয়ে দিতে হবে। তারপর যারা অনিদ্রার রোগী আছেন, রাত্রেবেলা ঠিকমতো ঘুমাতে পারেন না, তারাও এই সমস্যায় ভুগে থাকেন। তো আমি তাদের সকলের সহায়তার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে এই ফর্মুলাটা ইউজ করা যাবে, মানে কিভাবে এই টিপসটি তৈরি করবেন এবং কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এই পেস্টটি তৈরি করার জন্য আমার তিনটি ইনগ্রিডিয়েন্টস মানে উপাদান প্রয়োজন। একটা হচ্ছে কালিজিরা, এটি আমরা মশলা হিসেবে মশলার দোকানে পাওয়া যায়, এটি আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। লাগছে মেথি, মেথি, মেথির বীজ, মেথিও আমরা যে কোনো মশলার দোকানে পেয়ে যাব। কালিজিরা, মেথি এ দুটোই আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। আর লাগছে মধু। কালিজিরা, মেথি, মধু এই তিনটি মিশ্রণে আমি একটি পেস্ট আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটি সেবন করলে, প্রতিদিন সেবন করলে আপনারা এই দ্রুত পতন সমস্যা থেকে রেহাই পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কালিজিরা, কালিজিরা এটি হচ্ছে সব রোগের মহৌষধ। আপনার শরীরের যে কোনো রোগের ক্ষেত্রে এই কালিজিরা কার্যকর একটা ঔষধ। তো আমি আপনাদেরকে এখন দেখাই আপনারা কিভাবে এটি তৈরি করবেন।
নিচ্ছি। আমি একবার খাওয়ার জন্য অল্প পরিমাণে তৈরি করছি। যে পরিমাণ কালিজিরা নিয়েছি আমি টি স্পুনের হাফ চামচেরও একটু কম নিয়েছি, এই টেবিল চামচের। আর যে পরিমাণ কালিজিরা নিয়েছি সেই পরিমাণ আমি মেথিও নিলাম। এর সঙ্গে এক চামচ হানি মানে মধু, কালিজিরা, মেথি, মধু তিনটি একসঙ্গে মিক্সড করতে হবে এভাবে। এই মিশ্রণটি আপনাকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খালি পেটে আপনাকে এটি চিবাই চিবাই খেতে হবে। এটি প্রথম প্রথম খেতে হয়তো অনেক খারাপ লাগবে, যেহেতু অভ্যাস নেই। হঠাৎ করে এই কালিজিরা মেথি চিবানো খুবই কষ্টকর ব্যাপার আপনার কাছে মনে হবে, কিন্তু আপনি যদি প্রতিদিন এটি অভ্যাস করেন তো দেখবেন যে কয়েকদিন যাওয়ার পর আপনার কাছে এটি বেশ টেস্টি লাগছে, খেতে আর মোটেও বিষাদ লাগবে না। তো আপনাকে সকাল, আমি বলছিলাম যা, এটা আপনাকে সকালে ফ্রেশ হওয়ার পর সকালবেলা খালি পেটে এই এক চামচ পরিমাণ, আমি যে পরিমাণটা তৈরি করে দেখালাম এক চামচ পরিমাণ তৈরি করে আপনি সকালে খালি পেটে খাবেন। এটাই খাওয়ার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর আপনি সকালে ব্রেকফাস্ট করবেন। আর আবার এই এই একই মিশ্রণ এভাবেই তৈরি করে আপনাকে রাতেও খেতে হবে। রাতে আপনি যদি আটটার সময় রাতের খাবার খান তো এটি আপনি রাত নয়টার সময় রাতের খাবারের পর এক চামচ এভাবে তৈরি করে খেতে পারেন। তো আবার আপনি যদি চান যে বারবার এভাবে তৈরি না করে আপনি একসঙ্গে বেশি করে তৈরি করে রেখে দিবেন, তো সেটাও করতে পারেন, সেটা আরও অনেক বেশি কার্যকর। কারণ তাতে করে হতে পারে কি যে এই মধুর মধ্যে কালিজিরা আর মেথির গুণাগুণটা মধুর সঙ্গে ভিজিয়ে থেকে আরও অনেক বেশিভাবে কার্যকর হয়। গুণাগুণটা মানে যে রসটা ওখানে বেরিয়ে আসে মধুতে, এটা অনেক বেশি কার্যকর হয়। আপনি যদি এই মিশ্রণটি বেশি করে তৈরি করে একটি কাঁচের জারে ভরে রাখেন, আপনি অনেক দিন পর্যন্ত এটি ব্যবহার করতে পারবেন। তো এই আমি যে ফর্মুলাটি তৈরি করে দেখালাম, কালিজিরা, মেথি আর মধুর একত্রে যে মিশ্রণ, এটি যদি আপনি কন্টিনিউ সকাল সন্ধ্যা মানে দুবেলা নিয়ম করে খান, তো পনেরো দিনের মধ্যে নিশ্চিতভাবে আপনি আপনার এই দ্রুত পতনের সমস্যা থেকে মুক্তি পাবেন। পেস্টটি আপনি যখন খাবেন, মানে আপনি যখন খাওয়া শুরু করবেন, তখন আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে যে আপনাকে, আপনি যদি ধূমপায়ী হন আপনার সিগারেট খাওয়া কমিয়ে দিতে হবে, আপনার প্রপার খাবার অভ্যাস থাকতে হবে, তৈরি করে নিতে হবে যাতে আপনার খাবার শিডিউলটা এলোমেলো না হয়, যার ফলে খাবার আপনার ঠিক মতো যাতে ডাইজেস্ট হতে পারে। আর এই মিশ্রণটি আপনার খাবার ডাইজেস্ট হতে সাহায্য করবে, হজম হতে সাহায্য করবে। আবার আপনার রাতের ঘুম যদি কম হয়ে থাকে, আপনার রাতের ঘুম হতে সাহায্য করবে। মোট কথা এই মিশ্রণটি আপনার দ্রুত পতন হওয়ার যে সকল কারণ, সে কারণগুলো রিমুভ করতে সাহায্য করবে এবং আপনার দ্রুত পতন রোধ করবে। আজকের ভিডিওতে এ পর্যন্তই। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করে থাকেন, আবার হয়তোবা এটাও অনেকে অভিযোগ করেন যে আমি সবার কমেন্টের অ্যান্সার করি না। আসলে অনেক কমেন্টস আসে, সবগুলোর অ্যান্সার করা সম্ভব হয় না, তো আপনারা কিছু মনে করবেন না। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের উত্তর করার জন্য, অ্যান্সার করার জন্য। তো আজকে এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার উৎসাহ পাই। আর আপনারা আমাদের এই আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা লাইক দেন, শেয়ার করুন, যাতে সবাই উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। আমি নেক্সট আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.